আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে খুব সহজ একটা নাস্তা আইটেম নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। এটা সকালে বা বিকালে যে কোনো টাইমে আমরা খেতে পারি, চাইলে বাচ্চাদের টিফিনও দিতে পারি। আর এই রেসিপিটা একদম সহজভাবে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখা যাক আমার ফুল ভিডিও। আমি এখানে একটা গাজর কুচি করে নিয়েছি, একটা শসা কুচি করে নিয়েছি, নিয়েছি এখানে ডিম, পাউরুটি, কাঁচামরিচ, পেঁয়াজ। আর ডিম সিদ্ধ করে নিয়েছি, সেটা একটু আমি এরকম ছোট ছোট করে গ্রেট করে নিব। এটা একদম ছোট করে নিতে হবে, আর এভাবে করলে একদম মিহি হয়। তো এখানে আমি দুইটা ডিমই কুচিয়ে নিয়েছি। আমি একটু করে লবণ দিলাম, দিয়ে কাঁচামরিচ পেঁয়াজ মেখে নিব। আর অল্প একটু লবণ দেওয়ার চেষ্টা করবেন, লবণ না দিলে কিন্তু যে কোনো জিনিসই খেতে বেশি ভালো লাগে না। তো একটু লবণ দিয়ে আমি এভাবে কাঁচামরিচ পেঁয়াজ একটু মেখে নিলাম, তারপরে ডিমের সঙ্গে ভালো করে মিলিয়ে নিব। আর এখানে যে শসা নিয়েছি আর গাজর নিয়েছি, সেটা কিন্তু আমি চিপে এটার জুসটা ফেলে দিয়েছি, অর্থাৎ এই চিপের পানিটা ফেলে দিয়ে তারপরে এটা নিয়েছি। আর এটা অবশ্যই আপনারা চিপে নেওয়ার চেষ্টা করবেন, চিপে না নিলে এটা কিন্তু নরম হয়ে যাবে, পানি বের হয়ে যাবে। তো যাই হোক, আমি সব কিছু একসঙ্গে ভালো করে মিলিয়ে নিচ্ছি। আর দেখে অনেক লোভনীয় লাগছে না, দেখে কিন্তু এমনি খেতে ইচ্ছা করছে। খুব সুন্দর কালারও হয়েছে। এখানে আমি মেয়োনিজ দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপের মতো আমি এখানে মেয়োনিজ মিলাবো। মেয়োনিজটা আপনারা কম বেশি দিতে পারবেন, চাইলে এখানে একটু সসও ব্যবহার করতে পারবেন। তো আমি কিন্তু সস ব্যবহার করছি না, কারণ আমার বাচ্চারা সস দিয়ে খেতে বেশি পছন্দ করে। তো আমি বানিয়ে দিলে ওরা সস দিয়ে খেয়ে নেবে। আর আমি তো পাউরুটি আগে থেকেই সাইডে লাল অংশগুলো কেটে রেখেছি, আর আমি সাদা অংশগুলো দিয়ে এটা বানিয়ে নিচ্ছি। এতে দেখতে ভালো লাগবে, চাইলে আপনারা লাল অংশটাও দিতে পারবেন, সেই ক্ষেত্রে দেখতে অতটা সুন্দর লাগবে না। তো আমি এখানে একটু বেশি করে পুর দিচ্ছি, পুর যত বেশি হয় খেতে কিন্তু তত ভালো লাগে, আর বাচ্চাদের অনেক পছন্দের খাবার। তো সেই ক্ষেত্রে আমরা একটু বেশি করে পুর দিয়ে এটা বানানোর চেষ্টা করব। আর ওরা যেহেতু এমনি গাজর শসাটা খেতে চায় না, তো আমি এখানে দিয়ে দেওয়ার কারণে এটা কিন্তু খুব মজা করে খাবে। তো হয়ে গেল আমার এগ স্যান্ডউইচ। এগস্যান্ডউইচ বানানো দেখলেন তো কত সহজ, একদম সহজভাবে এটা বানিয়ে নেওয়া যায়। এবার মাঝখানে কেটে নিব। আপনারা চাইলে এটা বেশি করে বানিয়ে পলিথিনে মুড়িয়ে বা আমাদের যে কাগজ পাওয়া যায় সেই কাগজগুলো দিয়েও কিন্তু মুড়িয়ে আমরা রেখে দিতে পারবো। অয়েল পেপার, অয়েল পেপার দিয়ে যদি আমরা রেখে দিই তাহলে আমরা তিন চার দিন এটা ঘরে রেখে খেতে পারবো। আর নর্মালি যদি আমরা এটা বানিয়ে নিই অন্তত দুই দিন আমরা এটা এমনি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবো। আর এটা খুবই মজার খাবার, এটা আমার বাচ্চাদের ফেভারিট খাবার। তো আমি সুন্দর একটা প্লেটে নিয়ে নিলাম, এবার আমরা সবাই খেয়ে নিব। আপনাদের কাছে আমার এই সহজ রেসিপি, সহজ নাস্তাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাভ লাইক দিয়ে আমার পাশে থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আর অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন, ট্রাই করার পরে কেমন হয় আপুকে জানাতে ভুলবেন না। তো আমি আজকের ভিডিওটা এখানে শেষ করব। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগছে, আর ভালো লাগলে আমার সার্থকতা। তো আমি আপনাদের জন্য ভিডিও বানিয়েছি, ইনশাআল্লাহ আরও বানানোর চেষ্টা করব। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।